নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে বলবো হচ্ছে মুখের ছালি। মুখে দেখবেন অনেকে ছালি পড়ে, ঘা হয়ে যায়, এই ঠিক ঠোঁটের এগুলোতে মুখের ভেতরে ঘা ঘা হয়ে যায়, আলসারের মতন হয়ে যায়। সে আলসার আমরা অনেক চেষ্টা করেও সারাতে পারি না। ঘরোয়া পদ্ধতিতে ছোট্ট একটি প্রয়োগ করে মাত্র 3 দিনে এই আলসার আর কি ঠিক করা যায়, দূর করা যায়। তো আমরা কিভাবে করব একবার দেখে নেব। এ হচ্ছে পান পাতা, বাংলা পান পাতা আমরা চিনি। এই পান পাতা দেখতে পাচ্ছেন, এই পান পাতা নেবেন, তার সাথে নিতে হবে ভীমসেন কর্পূর। ভীমসেন কর্পূরটা ঠিক এই ধরনের হবে, কাচের মতন। এটা নেবেন, পানটার বোটা ছিঁড়ে দিবেন, ভীমসেন কর্পূর অল্প দিবেন, এতটা মতন, একটা ছোলার দানার মতন দিয়ে পানে পেঁচিয়ে ঠিক মুখে দিয়ে দিবেন। মুখে দিয়ে চাবাতে থাকবেন, কিন্তু যেটা রস হবে সেই রসটা খাবেন না। যত লালা হবে, রস হবে, সমস্ত রস কিন্তু বাইরে ফেলে দেবেন। এটা মুখের পেটে যেন না যায়, চাবাতে থাকবেন, চাবাতে থাকবেন, দেখবেন মাত্র 3 দিনে আপনার মুখের যে আলসার, সেই আলসার ঠিক হয়ে গেছে। আপনার এই প্রয়োগটি করুন এবং ভালো লাগলে প্রয়োগটি করে উপকার পান। যদি ভালো লাগে কমেন্ট করে জানান। নমস্কার।